দিনাজপুরে বিরামপুরে শুরু হয়েছে জাতীয় ফল মেলা দু হাজার পঁচিশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরে বিরামপুরে শুরু হয়েছে জাতীয় ফল মেলা দু হাজার পঁচিশ। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এ মেলা অনুষ্ঠিত হয়। মেলার মূল উদ্দেশ্য হচ্ছে দেশীয় ফল উৎপাদন বৃদ্ধি, কৃষকদের উদ্বুদ্ধ করা এবং শিক্ষার্থীদের ফলভিত্তিক জ্ঞান চর্চা বাড়ানো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কমল কৃষ্ণ রায়, বিরামপুর মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ কিশোর কুমার এবং দিনাজপুর সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সভাপতি আকরাম হোসেন। মেলায় অংশগ্রহণ করে স্থানীয় অনেক কৃষক, শিক্ষার্থী এবং ফল চাষে আগ্রহী মানুষ। প্রদর্শনীতে আম, লিচু, পেয়ারা, জামরুল সহ নানা জাতের দেশীয় ফল স্থান পায়। মেলার মাধ্যমে যেমন কৃষকরা তাদের উৎপাদিত ফল প্রদর্শনের সুযোগ পাচ্ছেন, তেমনি নতুন প্রজন্ম ফলভিত্তিক পুষ্টি ও কৃষি সম্পর্কে জ্ঞান অর্জন করছে। কৃষি প্রধান এ অঞ্চলে এমন একটি উদ্যোগ নিঃসন্দেহে ফল ও কৃষির টেকসই উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।